Hello guys, welcome back to my channel Amrita Life Style. তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকের ফটোশ্যুটটা কোথায় হচ্ছে এবং এটা ছিল আজকের কাজটা Student Exam, যেটা হচ্ছে প্রায় দশটা মেকআপ আর্টিস্ট দশটা মডেলকে মেকওভার করবে। আর এই দশটা মডেলটা সবটাই আমি ঠিক করে দেওয়া, যেটা হচ্ছে কলকাতা থেকে অধিকাংশ আর বাইরে এদিক ওদিক থেকেও নেওয়া হচ্ছে। সমস্তটা জোগাড় করে এবং দায়িত্বপূর্ণভাবে নিয়ে যাওয়া আর ভীষণ চাপের ছিল আজকের দিনটা। তো যাই হোক, আমার পিছনে দেখতেই পাচ্ছ কতগুলো মডেল। আমরা রওনায় একদম অটোতে উঠে পড়েছি, যার জন্য কিছু কিছু মডেলরা যার যার মতন বেরিয়েছে। এখানে পাঁচ ছজন ছিলাম, একসঙ্গে আসতে পেরেছি। আর এই স্টুডেন্ট এক্সামটা হচ্ছে আড়ংঘাটা থেকে একটুখানি অটোতে করে যেতে হয়, যেটা কলেজ মোড় বলে। ওখানে পার্লার, অপর্ণা বিশ্বাসের পার্লারে এই জিনিসটা হচ্ছে। দিদি নিজে এই সমস্ত স্টুডেন্টকে শিখিয়েছে খুব সুন্দরভাবে। দিদির কাজ তো তোমরা জানো, এবং দিদি নিজেও এখানে প্রত্যেকটা স্টুডেন্টকে শেখায়। তো তাদেরই একটা Student Exam হচ্ছে এখানে, যার জন্য প্রত্যেকটা মডেল এবং তাদের মেকআপ আর্টিস্টরা মেকআপ আর্টিস্ট সুন্দর করে চেষ্টা করছে প্রত্যেকটা মডেলকে একটা সুন্দর লুক ক্রিয়েট করার। তো যেটা খুব সুন্দর সযত্নে প্রত্যেকটা মডেল চেষ্টা করছে যাদের এতদিনের কাজটাকে যাতে সুন্দরভাবে তারা মেকওভার করতে পারে এবং লাইফ যারা একটা হবে, লাইফ হবে, প্লাস ফটোশ্যুটও হবে, যেটাতে একটা প্রত্যেকটা মডেলের একটা সুন্দর লুকটা একটা মেকআপ আর্টিস্ট তৈরি করতে পারে, যেটা সুন্দর লাগে দেখতে। তো সবাই সবার বেস্টটা এখানে ক্রিয়েট করার চেষ্টা করছে। আর প্রচুর সময় লাগে, জানো, যারা মেকআপ আর্টিস্ট তাদের তো প্রচুর খাটনি একটা মডেলকে সাজানো এবং সেটাকে পরিপূর্ণতা করা একটা মেকআপ আর্টিস্টই পারে। তো অলরেডি দেখতেই পাচ্ছ আমার অনেকটা হয়ে এসছে, আর কিছুটা জিনিস বাকি আছে। তো সবটা সেরে নিয়ে সমস্ত মডেল বসে পড়েছে এবং সেখানে সবার লাইফ হচ্ছে এবং পিছনে যে সমস্ত মেকআপ আর্টিস্ট দাঁড়িয়ে আছে, এগুলো যার যার মডেলকে তারা মেকওভার করেছে এবং খুব মিষ্টি করে প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট তাদের মডেলকে সাজিয়েছে। সবাইকে খুব সুন্দর লাগছিল। আর এখানকার পরিবেশটা এখন খুব সুন্দর লাগছিল, যার জন্য প্রত্যেকটা মডেল পার্সোনালি বলেছে, না দিদি সত্যি খুব সুন্দর কাজটা আজকে আমরা করতে পেরেছি। লাইভটা কমপ্লিট করার পর তারপরে এক একটা প্রত্যেকটা মডেলকে সুন্দর করে ফটোশ্যুট কমপ্লিট করে, ইনডোরে ফটোশ্যুট কমপ্লিট করার পরে যেহেতু কিছুক্ষণ বৃষ্টি হওয়ার পরে বাইরে আউটডোরে কিছু নিতে পারিনি, ওর জন্য এখানেই ইনডোরে কিছুটা কমপ্লিট করার পরে তারপর এখন আউটডোরে যা হচ্ছে দেখতেই পাচ্ছ একটা ভালো লোকেশনে। আর এই পার্লারটা হচ্ছে সর্দারপাড়া, যেটা হচ্ছে সর্দারপাড়া কলেজ মোড়ের সামনেই পার্লারটা। আর সেখানেই কলেজ মোড়ের সামনে একটা ভালো লোকেশান, সেখানেই সব মডেলকে নিয়ে গিয়ে ওখানে ফটোশ্যুট করানো হচ্ছে। তো বেশ খোলামেলা পরিবেশ, গ্রাম্য পরিবেশ, যেটা খুবই ভালো। আমার তো মানে এতগুলো মডেল খুব মানে সুন্দর করে মেকওভার করেছে, তাদেরকে সাজানো সম্ভব নয়। তো এই সমস্তটাই দেখতে পাচ্ছ যার যার মতন ফটোশ্যুট কমপ্লিট করার পর। আর প্রত্যেককে প্রত্যেককে দারুণ হয়েছে। এটা আমার মেকআপ আর্টিস্ট, যেটা এই দিদি আমাকে পুরো মেকওভারটা করেছে, খুব সুন্দর সাজিয়েছে। আমার কাছে তো খুব ভালো লেগেছে দিদির কাজ। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর ফুল টিমের একটা পিকচার তোমাদেরকে শেয়ার করলাম। তো এই ছিল আজকের ফুল ব্রাইডাল শ্যুট, যেটা প্রত্যেকটা মডেলকে কেমন লেগেছে তো তোমরা কমেন্ট করে জানিও, আর আমাকেও কেমন লাগছে সেটাও অবশ্য কমেন্ট করে জানিও। এটা হচ্ছে সমস্ত মডেলের পিকচার, যেটা যার যেরকম লুক সেই অনুযায়ী তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করলাম। আর এরকম নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমাদের এদিকে শ্যুট কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার ট্রেনে বাড়ি যাওয়ার রওনা দিচ্ছি। এবার অনেকটা রাত হয়ে গেছে, সাতটা সাড়ে সাতটা বেজে যাচ্ছে। ট্রেন আসার জন্য অপেক্ষায় সবাই, যার যার বাড়িতে এসে পৌঁছাবে। অনেকটা দূর, অনেকে কলকাতায় যাবে, শ্রীরামপুরে যাবে, তো অনেকেই দূরত্বটা যেহেতু সঙ্গে করে নিয়ে গেছি দায়িত্ব করে, এবং সঙ্গে করে যাতে বাড়ি ফিরতে পারে সেজন্যই একসঙ্গে আসা। তো খুব ভালো লাগলো আজকের কাজটা করে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সবাই ভালো থেকো। টাটা।